রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যারা সুদ খায় তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। এমন একটা সময় আসবে মানুষ সুদ খাবে না, যারা সুদ খায় না তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। যেমন আমরা যারা ইমামতি করি, আমরা কিন্তু সুদ খাই না, সুদখোরের বাড়িতে কাজ সুদখোরের বাড়িতে আমাদের খানা আসে, সুদখোরের বাড়িতে দাওয়াত দেয়, সুদখোরের কাছ থেকে বেতনের টাকা নেই এবং বিভিন্নভাবে আমরা তাদের সাথে জড়িত। এই যে আল্লাহর নবী বলেছেন, আমার মনে হয় এই সময়টাকে দেখে দেখে আল্লাহর নবী বলেছেন, এমন একটা সময় আসবে যারা সুদ খাবে না, সুবহানাল্লাহ, যারা সুদ খাবে না তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। এটা আমরা যারা ইমাম, আমরা সুদ খাই না, কিন্তু আমাদের নাক দিয়ে সুদের বাতাস ঢুকে, এর সাথে আপনিও জড়িত। কিভাবে? আপনি তো বৈধ টাকায় একটা shirt, T shirt, panjabi, pant কিনলেন, কিন্তু যেই কোম্পানিতে এই শার্টের কাপড় তৈরি হলো, উৎপাদন হলো, ওই মিল মালিক ব্যাংক থেকে লোন নিয়ে সুতা ক্রয় করলো, সুতা কিনলো, ওই কাপড় ওই মিলে উৎপাদন করলো। আপনি হালাল টাকা দিয়ে কিনে আনলেন, কথা সত্য, কিন্তু কাপড়টা উপার্জিত হলো, কাপড়টা তৈরি হলো হারাম টাকায়। ওই যে আল্লাহর নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একটা সময় আসবে যারা সুদ খাবে না তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। এগুলো বাস্তব পরিস্থিতি। ইসলামী ব্যাংক নামে যত ব্যাংক আছে সব ব্যাংকগুলোই কিন্তু সুদ, হারাম। যদিও তারা বলে যেটা শরিয়া ভিত্তিক, এটা একটা ধোকা, ইসলামের নামে ধোকা, প্রতারণা। সাবধান থাকুন আল্লাহ। এবং আমাদের দেশটাও কিন্তু ইসলামিক আইনে চলে না, আমাদের দেশটাও কিন্তু সুদ ভিত্তিক আইনে চলে, সুদ ভিত্তিক আইন এবং শেয়ার বাজার সম্পূর্ণ হারাম। সমস্ত প্রকার হারাম কেস থেকে, সমস্ত প্রকার হারাম উপার্জন থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তিদান করুন। আমরা আপনাদের সামনে রিবা, সুদ এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। সুদ আরবিতে বলা হয় রিবা, বাংলাতে বলা হয় সুদ। অর্থাৎ মূলধন ঠিক থাকবে, পুঁজি ঠিক থাকবে, লাভ দিন দিন বেড়েই চলবে, খাসারা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটাই হচ্ছে মূলত সুদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু। আল্লাহ পাক সুদকে ধ্বংস করবেন, দান সাদাকা বৃদ্ধি পেয়ে যাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন। সুদ কি হবে? ধ্বংস হবে, দান বৃদ্ধি পাবে। এটাই আল্লাহর কথা, এটা islam. ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফারি নাসিম। কোনো বড় পাপীকে, ফাসিককে, কাফেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা বাকারার 278 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যারা সুদ খায়, কোনো ইমানদার সুদ খাইতে পারে না, কোনো ইমানদার সুদ দিতে পারে না, সুদ নিতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের সমস্ত বকেয়া, সমস্ত বাকি সুদ ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তবে। ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আর যদি তোমরা সুদ ছাড়তে না পারো তাহলে মনে রেখো আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সুদ এত ভয়াবহ পাপ। ওয়ান জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলু রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ নেয়, যে ব্যক্তি সুদের সাক্ষ্য থাকে, যে ব্যক্তি লিখে, ওয়া ক্বালাহুম সাওয়াউন, সবাই কিন্তু সমান পাপী। তাহলে যারা ব্যাংকে চাকরি করে, ব্যাংকের সাথে লেনদেন করে, ব্যাংকের সিকিউরিটি, ব্যাংক মালিক, সবাই কিন্তু সমান পাপী। কেমন পাপ? সুদের 70টি পাপ রয়েছে। সবচেয়ে ছোট পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। সুদের 70টি পাপ রয়েছে, সবচাইতে ছোট পাপ হচ্ছে মায়ের সাথে জেনা করা। আরও একটি পাপ হচ্ছে যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করলে যত পাপ হবে, জেনে শুনে 1 টাকা সুদ খেলে সমান পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামানুন লা ইউবালিল মারউ মা খাযা মিনহু আম মিনাল হালাল আম মিনাল হারাম।
এমন একটা সময় চলে আসবে আমার উম্মত সুদ খাবে, হারাম খাবে, অন্যের জমি জোর জবর দখল করবে, দলীয় দাপটে ক্ষমতা দিয়ে মানুষের উপর জুলুম করবে। আজ-জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকারে রূপান্তরিত হবে, জুলুম কিয়ামতের দিন অন্ধকারে রূপান্তরিত হবে। সুতরাং যারা ক্ষমতার দাপটে মানুষের উপর জুলুম করো, তোমাদের জেনে রাখা উচিত কিয়ামতের দিন এই জুলুম অন্ধকারে পরিণত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত কিয়ামতের পূর্বে উপার্জন করবে, কিন্তু সে কি উপার্জন করলো, হালাল টাকা না হারাম টাকা, উপার্জিত সম্পদ হারাম না হালাল, এটা চিন্তা করবে না, উপার্জন করবেই করবে, উপার্জন করবেই করবে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় চলে আসবে মানুষ উপার্জন করবে, কিন্তু উপার্জিত পয়সা বৈধ না অবৈধ সেটা চিন্তা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না, হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না। ইবাদত কবুলের দুইটা শর্ত, এক, আল্লাহর সন্তুষ্টির জন্য করা, যদিও অনেক কারণ রয়েছে ইবাদত কবুলের মুখ্য উদ্দেশ্য দুইটা। নাম্বার এক, আল্লাহর সন্তুষ্টির জন্য আমলটা করা। নাম্বার দুই, হালাল খাদ্য খেয়ে আমল করা, হালাল খাদ্য খেয়ে বৈধ রুজি খেয়ে নেকামল করা। বৈধ রুজি না খেলে তার দেহই তো অবৈধ, তার রক্তই তো হারাম, সুতরাং কবুল হয় কিভাবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যে কথা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালটাও সুস্পষ্ট, হারামটাও সুস্পষ্ট। হালাল এবং হারাম এই দুইয়ের মাঝখানে যেটা অস্পষ্ট সেটা তুমি পরিহার করো, বর্জন করো। যদি তুমি সেটার মধ্যে ঢুকে যাও তাহলে তোমার ইমানটা আর নিরাপদে থাকলো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা পবিত্র মাল ছাড়া দান কবুল করেন না। তদ্রূপ তুমি যে আমলটা করবে সেটাও যেন কি হয়, বৈধ রুজি হয়, বৈধ টাকাই হয়। সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো, সুদ ছেড়ে দাও, তাহলে সফলতা অর্জন করবে। আল্লাহকে ভয় করো, সুদ ছেড়ে দাও, সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসিরে সূরা আলী ইমরানের এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যারা সুদ খায় তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। এমন একটা সময় আসবে মানুষ সুদ খাবে না, যারা সুদ খায় না তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। যেমন আমরা যারা ইমামতি করি, আমরা কিন্তু সুদ খাই না, সুদখোরের বাড়িতে সুদখোরের বাড়িতে আমাদের খানা আসে, সুদখোরের বাড়িতে দাওয়াত দেয়, সুদখোরের কাছ থেকে বেতনের টাকা নেই এবং বিভিন্নভাবে আমরা তাদের সাথে জড়িত। এই যে আল্লাহর নবী বলেছেন, আমার মনে হয় এই সময়টাকে দেখে দেখে আল্লাহর নবী বলেছেন এমন একটা সময় আসবে যারা সুদ খাবে না, সুবহানাল্লাহ, যারা সুদ খাবে না তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। এটা আমরা যারা ইমাম, আমরা সুদ খাই না, কিন্তু আমাদের নাক দিয়ে সুদের বাতাস ঢুকে, এর সাথে আপনিও জড়িত। কিভাবে? আপনি তো বৈধ টাকায় একটা shirt, T shirt, panjabi, pant কিনলেন, কিন্তু যেই কোম্পানিতে এই শার্টের কাপড় তৈরি হলো, উৎপাদন হলো, ওই মিল মালিক ব্যাংক থেকে লোন নিয়ে সুতা ক্রয় করলো, সুতা কিনলো, ওই কাপড় ওই মিলে উৎপাদন করলো। আপনি হালাল টাকা দিয়ে কিনে আনলেন, কথা সত্য, কিন্তু কাপড়টা উপার্জিত হলো, কাপড়টা তৈরি হলো হারাম টাকায়। ওই যে আল্লাহর নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একটা সময় আসবে যারা সুদ খাবে না তাদের নাক দিয়া সুদের বাতাস ঢুকবে। এগুলো বাস্তব পরিস্থিতি। ইসলামী ব্যাংক নামে যত ব্যাংক আছে সব ব্যাংকগুলোই কিন্তু সুদ, হারাম। যদিও তারা বলে যেটা শরিয়া ভিত্তিক, এটা একটা ধোকা, ইসলামের নামে ধোকা, প্রতারণা। সাবধান থাকুন আল্লাহ। এবং আমাদের দেশটাও কিন্তু ইসলামিক আইনে চলে না, আমাদের দেশটাও কিন্তু সুদ ভিত্তিক আইনে চলে, সুদ ভিত্তিক আইন এবং শেয়ার বাজার সম্পূর্ণ হারাম। সমস্ত প্রকার হারাম কেস থেকে, সমস্ত প্রকার হারাম উপার্জন থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করুন এবং বৈধ রুজি দ্বারা আমাদের জীবিকা নির্বাহ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমরা বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।